শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, সে একটি নতুন ফোন কিনেছে। এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এই বাক্যটিকে ট্রান্সলেট করার জন্য প্রথমে আমাদেরকে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। লক্ষ্য করুন, কিনেছে। যখন কোনো একটা বাক্যের শেষে সে, সি, সিন থাকবে তখন বুঝে নেবেন বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus have has plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। এখন হ্যাভ কখনো হয়, হ্যাজ কখন হয়? হ্যাভ হয় যখন সাবজেক্ট প্লুরাল হয় তখন, আর হ্যাজ হয় সাবজেক্ট যখন সিঙ্গুলার হয় তখন। লক্ষ্য করুন, সে হচ্ছে আমাদের এই বাক্যটির সাবজেক্ট, সের জন্য আমরা হিউ লিখতে পারি, শিউ লিখতে পারি। তো আমি যদি হি লিখি তাহলে আমাদের সাবজেক্টটি সিঙ্গুলার হয়ে গেল, তাহলে হির সাথে আমাদের হ্যাজ দিতে হবে, he has, he has. এরপর আমাদের প্রয়োজন ভার্ব। আমরা জানি বাংলা বাক্যের সব সময় শেষে থাকে ভার্ব। তাহলে কিনেছে, কিনার ইংরেজি হচ্ছে বাই। এখন এটার 3 নাম্বার ফর্মটা ব্যবহার করতে হবে, এই জন্য আমাদেরকে লিখতে হবে bought. He has bought, BOUGHT, bought. He has bought, কি কিনেছে? একটি নতুন phone. He has bought a new phone, NEW new, PHONE phone. তাহলে সে একটি নতুন ফোন কিনেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে he has bought a new phone. পরের বাক্যটি লক্ষ্য করুন, তারা একটি নতুন গাড়ি কিনেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কী হবে আপনারা কমেন্টে লিখুন।